আল্লাহ তাআলা বলবেন, জাহান্নাম ধৈর্য ধারণ করো, এ ধৈর্য ধারণ করো রে জাহান্নাম, তুমি আর আগাইও না। জাহান্নাম বারবার আগাইতে চেষ্টা করবে। এ যুবক, জাহান্নামীদেরকে, জাহান্নাম গুনাহগারদেরকে জাহান্নাম গ্রাস করার জন্য জাহান্নাম দৌড়াবে। বিশ্বনবীজি আল্লাহর কাছে বলবে, আল্লাহ, ও আল্লাহ, এইগুলো আমার উম্মত, আল্লাহ জাহান্নামের মধ্যে দিও না। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহকে পাওয়ার জন্য যারা ঠান্ডাকে ঠান্ডা মনে করে নাই, আমি আল্লাহকে পাওয়ার জন্য যারা ফজরের নামাজ জীবনে কাইজা করে নাই, আমি আল্লাহকে পাওয়ার জন্য জীবনে যারা রমজানের রোজা কাইজা করে নাই, আমি আল্লাহকে পাওয়ার জন্য কবরের ভয়ে কাঁদছি, জাহান্নামের ভয়ে কাঁদছি। এ গুনাহগার বান্দায় নেককার বান্দা গুলো, আমি আল্লাহ আজকে হাসরের ময়দানে সূর্যের তাপ লাগতে দেব না, তাদেরকে জাহান্নামের আগুনের তাপ লাগতে দেব না। আল্লাহ তাআলা বলবেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ বলবেন, গুনাহগারগুলো আলাদা হয়ে যা, নেককাররা আলাদা হয়ে যা। গুনাহগারগুলো ঠাস ঠাস করিয়ে, গুনাহগারগুলো ঠাস ঠাস করিয়ে তুলার মতো উড়ে উড়ে জাহান্নামের দিকে দৌড়ায়। গুনাহগারগুলো জাহান্নামের দিকে দৌড়াবে, নেককারগুলো মুখে হাসি। জাহান্নামীরা গুনাহগারগুলো বলবে, আল্লাহ আর একটা সময় যদি আমাকে পৃথিবীর জমিনে দিত, আমি আমল করতে পারতাম আল্লাহ। আল্লাহ বলবেন, না, সময় তাদেরকে আর দেওয়া হবে না। ওই সময়ের মধ্যে একটা আল্লাহর কুদরতি হাতের মাধ্যমে বাসনি শুরু করবে। এই মুসলমান, কুদরতি হাত দিয়ে বাসনি শুরু করবে আমার আল্লাহ। আল্লাহ রাগান্বিত হইয়া আল্লাহ যখন কুদরতি হাতের দ্বারা বাঁচবে, আল্লাহ কুদরতি হাত দিয়া বাঁচবে, বাঁচিয়া বাঁচিয়া জান্নাতে ঠেলে দিবে। আল্লাহ যদি রাগান্বিত হইয়া ওই কিয়ামতের ময়দানে আবার আল্লাহ বলবে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা জুমারা। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, এই গুনাহগারগুলোকে জাহান্নামের শেকল দিয়া বাঁধ। জাহান্নামের আগুনের শিকল দিয়ে গুনাহগার গুলোকে দুইটা হাত বান্ধা হবে। আল্লাহ তাআলা বলবেন, কিয়ামতের কঠিন ময়দানে এ আমি এখন আমলনামা হাতের মধ্যে দিব। হ্যাঁ মুসলমান, এই জায়গার মধ্যে যারা আমি আপনি বলছি, দাদা গো, আমলনামা কোন হাতে পাবো এই গ্যারান্টি নাই।
এই গ্যারান্টি নাই রে দাদা। আমল নামা নেককারদের আর ডান হাতের মধ্যে আসবে, আর গুনাহগারদের আমল নামা বাম হাতের মধ্যে আসবে। আল্লাহ তাআলা বলবেন গুনাহগারদেরকে আমল নামা দিয়ে দাও আর নেককারদের আমল নামা দিয়ে দাও। এ মুসলমান, আমল নামার মধ্যে সারা জীবনের মধ্যে কি কাজকর্ম করেছি সব কিছু লেখা থাকবে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বললেন এই গুনাহগারদেরকে এমনে এমনে দেওয়া যাবে না, এই গুনাহগারদেরকে একটা কাজ করো, এই গুনাহগারদেরকে বুকটা ছিদ্র বানায়া দাও। গুনাহগারের ছিদ্রটা বুকটা ছিদ্র বানায়া দুইটা হাত পিছনের দিকে ঢুকাইয়া দাও, পিছনের দিকে ঢুকাইয়া জাহান্নামের দিকে ঢুকাইয়া আমলনামা পিছনের দিক দিয়ে হাতের মধ্য দিয়ে দাও। আল্লাহ তাআলা বলবেন হে উম্মতের এই বান্দারা, তোমরা এই ময়দানে আমলনামা পড়িয়া দেখো কে কোন জীবনে কি কাজ করেছি রে মুসলমান, কোথায় কোন আমল করেছিলাম, কোথায় কোন গুনাহ করেছিলাম, কোন গাড়িতে গুনাহ করলাম, কোন রাস্তায় গুনাহ করলাম, কোন মার্কেটে গুনাহ করলাম, রাস্তায় হাঁটতে গুনাহ করলাম, কথা বলার মাধ্যমে গুনাহ করলাম, আচার ব্যবহারের মাধ্যমে গুনাহ করলাম রে মুসলমান। ওই দিন গুনাহগারগুলো অন্তরটা বুকটা ছিদ্র বানাইয়া আমার আল্লাহ হাত দুইটা পিছনের দিকে দিয়ে আমল নামা যখন হাতের মধ্যে দিবে, আল্লাহ তাআলা বলবেন আমল নামাগুলো পড়িয়ে দেখো। ফেরেশতা বলবে আল্লাহ ওগো মালিক, গুনাহগারগুলো পিছনে আমল নামা পড়তে পারবে না, মাথার সামনে আমল নামা পিছনে। আল্লাহ তাআলা বলবেন রে এই গুনাহগারগুলোকে গাটটা মোসর দিয়া ঘুরাইয়া দাও, এই গাটটা গুনাহগারদেরকে মোসর দিয়া পিছনের দিকে ঘুরাইয়া দাও। এ মুসলমান, জাহান্নামের ভয়, এই জাহান্নামের ভয় যাদের অন্তরে থাকবে, এ কবরের ভয় যাদের অন্তরে থাকবে, এই কবরের মধ্যে বলেছিলাম মুসলমান দাদারা, যার মা নাই বাবা নয়, মা বাবা কবরে শুয়ে শুয়ে কান্না করতেছেন, আল্লাহ গত বছরের মতো এই বছরও আমার সন্তানগুলো এই ময়দানে এসেছে, আল্লাহ ওগো আল্লাহ। বিশ্বনবী বলেন মা বাবা যদি দোয়া করে সন্তানের হায়াত চায়, আল্লাহ হায়াত বাড়ায়া দেয়। নবী বলেন ইল্লা মিন সালাসা, তিনটা আমলের মাধ্যমে, তিনটা আমলের মাধ্যমে মানুষটা কার্যকরী হতে পারে, আমলদারি হতে পারে, ওই লোকটা দেনেওয়ালা দানওয়ালা হতে পারে, খুব নামি দামি হতে পারে, আল্লাহ তাআলা সম্মানের উঁচু স্থানে উঠাইয়া দিতে পারে। এক নম্বর হলো কোনো নেককার সন্তান তার মা বাবার জন্য যদি দোয়া করে রে ভাইয়েরা, ওই মা বাবার সাথে দোয়া করার লগে লগে রে মুসলমান, ওই মা বাবার অন্ধকারের আযাব আল্লাহ মাফ করে দেয়। জোরে কান সুবহানাল্লাহ।